তোমাকে কষ্ট লাগতেছে? কেন কষ্ট লাগতেছে কেন?
সবাই টাকা পেয়ে গেছে।
তোমরা তোমার ফ্রেন্ডস, ওরা টাকার পাই। ও মাই গড, আমি বলছিলাম এখানে কিছু একটা আছে, ওকে টাকা দিচ্ছে। তুমি যখন কাপড় খোলো তখন সে কাপড় পরে, এবং তুমি যখন কাপড় পরো তখন সে খোলে। বাংলা ডিকশনারি অ দিয়ে শুরু হয়, শেষ হয় কি কি দিয়ে?
অভিধান ন ন দিয়ে শেষ হয়। অভিধান।
তোমাদেরকে আমি দশটা কোশ্চেন করব, সো তোমরা যদি সঠিক প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমরা কিন্তু পেয়ে যাবে এই হাজার টাকা। ওকে, আচ্ছা প্রথম প্রশ্ন যাব, কোন জিনিস মুছলে আরো বেশি কালো হয়?
কয়লা।
কয়লা মুছলে কালো হয়?
আরো কালো হয়।
আরো কালো হয়।
আরো কালো জুতা, কালো রং
কালো রং, কালো রং,
না, কালো তো রং মুছা যায় না, রং তো করা যায়।
জুতা,
জুতা মুছলে কালো হয়?
মানে যদি কালো জুতা মুছলে কালো হয়ে যায় না?
না না না, মুছলে ওটা তুমি যত মুছবা তত কালো হবে। তোমরা স্টুডেন্টস, সো সচরাচর তোমরা ওটা খুব দেখো, বাট আগের জেনারেশনের জিনিসটা বেশি ইউজ করা হতো, তোমাদের স্কুলে কলেজে কম ইউজ করা হয়।
Blackboard.
Blackboard.
Exactly, blackboard. তোমরা কি ব্ল্যাকবোর্ড পেয়েছো?
হ্যাঁ, আমরা ব্ল্যাকবোর্ড পেয়েছি।
ওয়াও, এরা ব্ল্যাকবোর্ড জেনারেশন। আমি তো মনে করছি তোমরা ব্ল্যাকবোর্ড চিনোই না। ও মাই গড, আমার ধারণা ছিল এই জেনারেশন ব্ল্যাকবোর্ড হয়তো বা চিনে না। তুমি যখন কাপড় খোলো তখন সে পরে, এবং তুমি যখন পরো তখন সে খোলে।
পর্দা।
পর্দা কাপড়
হ্যাঁ, পর্দা, কার্টেইনস।
না, তুমি কি পরো? পর্দা কি তুমি পরো? তুমি যখন কাপড় খোলো তখন সে কাপড় পরে, এবং তুমি যখন কাপড় পরো তখন সে খোলে। এক্স্যাক্টলি, ও কিন্তু পেয়ে গেল আবার একশো টাকা। কংগ্রাচুলেশনস।
ভাই,
Thank you.
ওরা কিন্তু ওরা কিন্তু অলরেডি দুইশো টাকা পেয়ে গিয়েছে এবং নিজেরা নিজেরা অনেক ডিসকাশন করছে। এখন বাকি আছো তোমরা দুজন, তোমাদের দুজনে কি ইচ্ছা করতেছে না টাকা পেতে? ইচ্ছা করতেছে?
হ্যাঁ, অফকোর্স।
ওকে ফাইন, তাহলে অনেক কেয়ারফুলি অ্যান্সার করো। কি করবা একশো টাকা দিয়ে? এরকম করে দেখাচ্ছ, কি করবা?
খাওয়াবো, সবাই খাবো একসাথে।
ওকে কেন তুমি খাওয়াবা? ওকে তোমার গার্লফ্রেন্ড?
না, নেভার, ফ্রেন্ড আমরা জাস্ট।
তাহলে আচ্ছা আমরা, তোমরা দুজন এই পাশে আসতে পারো চাইলে।
Thank you.
হ্যাঁ হ্যাঁ, তোমরা কি ফ্রেন্ড? আসলেই ফ্রেন্ড? শিওর?
আমরা সবাই ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এমন একটা জিনিস বা এমন একটা জায়গা যেখানে রাস্তা আছে কিন্তু গাড়ি নেই, জঙ্গল আছে কিন্তু গাছ নেই, শহর আছে কিন্তু বাড়ি নেই।
কিন্তু গাড়ি নেই।
তাড়াতাড়ি বলতে হবে, তাড়াতাড়ি। এমন একটা জিনিস।
সাগর,
না
বিচ।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
না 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 না।
আরেকবার রিপিট করা যাবে?
আসুন, নারী হবার এই যাত্রাকে আমরা করে তুলি আরও সহজ।
এসএমসির জয়া স্যানিটারি ন্যাপকিন।
মানচিত্র বা ম্যাপ।
এক্স্যাক্টলি, কংগ্রাচুলেশনস, তুমি পেয়ে যাচ্ছ একশো টাকা।
তুমি কি পিছায় গেলা? তোমাকে কষ্ট লাগতেছে?
হ্যাঁ,
কেন কষ্ট লাগতেছে কেন?
সবাই টাকা পেয়ে গেছে।
তোমরা তোমার ফ্রেন্ডস, ওরা টাকার পাই। ও মাই গড, আমি বলছিলাম এখানে কিছু একটা আছে, ও ওকে টাকা দিচ্ছে, ও আবার ওকে ভালো বন্ধু।
না, ও হচ্ছে আমার ভালো বন্ধু। এটাই না,
ও মাই গড, এই দৃশ্য তো আমি কোথাও দেখিনি। ও টাকা,
আমরা সবাই ভালো বন্ধু।
আসল কথা, ওর কাছে টাকার অভাব নাই, that's why.
তাই টাকার অভাব নেই?
না, আছে, অভাব তো আছে।
কিসের অভাব?
পকেট মানি দেয় না।
পকেট মানি কে দেয় না? বাবা পকেট মানি দেয় না?
হ্যাঁ, পকেট মানি দেয় না।
আচ্ছা একটু বলে দাও ন্যাশনাল টেলিভিশনে বাবাকে কিছু যদি বলতে চাও।
আব্বু প্লিজ পকেট মানি দিও নেক্সট টাইম বাসা থেকে বের হওয়ার টাইমে।
ওকে ঠিক আছে, আমরা তাহলে এখন নেক্সট কোশ্চেনে যাব। বাংলা ডিকশনারি শুরু হয় অ দিয়ে, কিন্তু শেষ হয় কি দিয়ে? তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আকার রস্বইকার সামথিং হবে এই জায়গায়।
এতগুলো তো বলা যাবে না, তাহলে তো সব ওরা তো সব বলে ফেলতেছে।
ল ল ল লাস্টেরটা কি? আরে ব্যঞ্জন বর্ণের শেষেরটা কি?
আমরা কাউন্টডাউনে যাব। ওয়ান টু, ওরা তো সব ক খ গ প্রথম থেকে বলো তাহলে।
ডিকশনারি শেষ হয় কি দিয়ে? লাস্ট পেজ দিয়ে। আচ্ছা, ডিকশনারি লাস্ট পেজ দিয়ে শেষ হয়
না, ওয়ান two
ভাই, কমন sense ভাই।
চন্দ্রবিন্দু।
three four five.
আরেকবার কোয়েশ্চেনটা আরেকবার রিপিট করেন লাস্ট, তাহলে হবে।
আমি কিন্তু ফাইভ পর্যন্ত কাউন্ট ডাউন করে ফেলেছি। বাংলা ডিকশনারি অ দিয়ে শুরু হয়, শেষ হয় কি কি দিয়ে?
অভিধান ন, ন দিয়ে শেষ হয়। অভিধান, অভিধান ন দিয়ে শেষ হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ওকে, কংগ্রাচুলেশনস। বাট ওরা লিটারালি ক ক খ সব বলে ফেলছে, বাট একটু এক্সপ্লেইন করো,
আহ, মানে বাংলা ডিকশনারির প্রথম শব্দ হচ্ছে অ, মানে লেটার। তো অভিধান হচ্ছে ডিকশনারির বাংলা, সেই ক্ষেত্রে ন হচ্ছে অভিধানের শেষ অক্ষর।
এমন কি জিনিস তুমি ছুঁয়ে দিলে সে ভিজে যায় আর তুমি শুকিয়ে যাও?
এটা দেখছিলাম, আমি ভুলে গেছি।
টাওয়াল। টাওয়াল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
Oh my God, congratulations again. কখন দশ প্লাস তিন করলে এক হয়? আমরা কাউন্টডাউনে যাব। Ten, nine,
Leap ইয়ারে,
মাইনাস থার্টিন থাকলে।
eight, seven, six, five, four, three, two, one.
lip ইয়ারে, lip ইয়ার না, নেগেটিভে থাকে টেন।
Time's up.
আচ্ছা,
So sorry, টাকাটা আমাদেরকে নিয়ে নিতে হচ্ছে।
ও
এক্সট্রিমলি সরি, বাট তুমি অনেক ব্রিলিয়ান্ট। ওকে।
অ্যান্সার কি? হ্যাঁ, অ্যাকচুয়ালি।